Welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই। যারা হাশেম রাইস মিলের গাড়ি কেনার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমি আজকে হাশেম রাইস মিলে আসলাম আবার আপনাদের জন্য। এখনও গাড়ি আছে, এখানে গাড়ি ছিল মোট 35 পিস, তার মধ্যে গাড়ি বিক্রয় হয়ে গেছে সবগুলোই কম বেশি, এখনও আছে 8 পিসের মতন। আজকে প্রায় 3 পিস গাড়ি বাইর হবে, তাহলে আর থাকবে 8 পিস, 11 পিস আছে, এখনও 8টা কি 9টার মতন থাকবে। তবে গাড়ির যে টায়ারগুলো খোলা দেখছেন এগুলো নিয়ে কোনো টেনশন করার কিছু নাই। যেখানকার গাড়ি বিক্রি হবে ওখানে টায়ার একবারে টায়ার নতুন পাবেন না, পুরাতন কোনো রকম পাবেন, বাড়ি যাওয়ার মতন টায়ার দেওয়া হবে। গাড়ির কালার অরিজিনাল হবে। তবে গাড়ি একদম প্যাকেট পাবেন, নতুন শোরুম কন্ডিশন, মানে এক কথায় শোরুমের যেরকম গাড়ি থাকে পাতি সেট লাগা থাকে একদম ওরকম পাতি আছে গাড়ি, একদম ওরকম পাতি ওরকম কন্ডিশন হয়ে আছে। শুধু টায়ারগুলো আপনাদেরকে লাগাই নিতে হবে। তবে হুইলগুলো সব অরিজিনাল পাবেন, কোনো ডুপ্লিকেট না। খোলায় রাখা আছে, এদিক ওদিক আছে, মানে কোম্পানির গাড়ি বুঝতে তো পারছেন, 2 বছর 1.5 বছর ধরে পড়ে আছে ওই কন্ডিশনের গাড়ি। তবে প্রত্যেকটা টায়ার আছে, প্রত্যেকটা হুইল আছে, কিন্তু হুইল টায়ার যাই পাবেন কমা পাবেন। তবে সবগুলো লাগাইতে হবে। গাড়ি একদম পাবেন, একটু বলবো একদম চেসিস, মানে একদম কোম্পানির যেরকম গাড়ি পান সেরকম পাবেন। একদম চেসিসের পাতি আছে, কোনো পাতি এক্সট্রা নাই। পাতি দিক দিয়ে বলেন, চেসিস দিয়ে বলেন, একদম ফ্রেশ 2 শ্যাফটের গাড়ি, গাড়ি একদম ফ্রেশ পাবেন, এটাই, অন্য কিছু না। তবে যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। স্ক্রিনে ম্যানেজারের নাম্বার দেওয়া আছে, ম্যানেজারের সঙ্গে কন্ট্যাক্ট করে চলে আসবেন, আমিও আছি আপনাদের পাশে। তবে গাড়ি যেগুলো পাবেন সবগুলো গাড়ি একদম 60,000 কিলো, 50,000 কিলো, 30,000, 5,000, 20,000 এরকম চালা গাড়ি, বেশি চলে নাই। তবে গাড়ির কালার অরিজিনাল, গাড়ি একদম ফ্রেশ হবে। তবে টায়ারগুলো একটু কমা পাবেন, তবে গাড়ি একদম ফ্রেশ, অরিজিনাল কালার গাড়ি দেখে নেবেন এসে। গাড়ি আসবেন, দেখবেন, যেটা চয়েস হবে ওইটা বিষয়ে কথা বলবেন, বলে নেবেন। আজকে যেরকম আমার 3টা গাড়ি আজকে বাইর করে দেওয়ার কথা আছে, এই জন্য আমি কোম্পানিতে এসে আবারও আপনাদের জন্য ভিডিও দিলাম। বা যাদের এই গাড়িগুলো দেখে চয়েস হবে তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন বা গাড়ির কাছে এসে গাড়ি নেওয়ার ব্যবস্থা করবেন। গাড়ি একদম ফ্রেশ, এদিক দিয়ে নিশ্চিত। এই গাড়িতে কখনো 10 টনের উপরে 11 টন মাল ওঠে নাই। আর গাড়ি একদম শোরুম কন্ডিশন হয়ে আছে, কিন্তু পরে আছে, এটা যত্ন নেওয়া হয় নাই এটার জন্য। তবে গাড়ি একদম শোরুম কন্ডিশন, অরিজিনাল কালার, কোনো সমস্যা নেই। গাড়ি এখনও 11 পিসের মধ্যে 3 পিস আজকে বাইর হবে, আর বাদ বাকিগুলো আছে। 1 পিস আইএল আছে আর 8 পিস 16-15 আছে এখনও। টায়ারগুলো কমা কন্ডিশন পাবেন, কিন্তু যেখানকার লোক নেবেন এখান থেকে বাইর করে দেওয়া পর্যন্ত দায়িত্ব যে আছে তার দায়িত্বে আছে। তবে পাশে ম্যানেজারের নাম্বার আছে, ম্যানেজারের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে ম্যানেজার বিস্তারিত জানিয়ে দিবে। তবে গাড়িগুলো একদম ফ্রেশ পাবেন, একটুকু বলবো, একদম শোরুম কন্ডিশন গাড়ি পাবেন। তবে যারা নেওয়ার ইচ্ছুক আছেন এখনও তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই গাড়িটা এখন অরিজিনাল আছে, গাড়ি একদম ফ্রেশ, এটা নিশ্চিত বলতে পারবো। গাড়ি প্রত্যেকটা 50,000, 60,000, 30,000, 40,000 কিলোমিটার চলা গাড়ি। আর চেসিস কন্ডিশন একবার যেরকম হয় কেবিনের ভিতরে একদম ওরকম হয়ে আছে। গাড়ি অনেকগুলো বিক্রি করা হলো, গাড়ি ছিল মোট 35টা, এখন বর্তমানে আছে 8টা। গাড়ি ভালো আছে বিধায় মানুষ নিচ্ছে এখনও। তবে গাড়ি অনেক সুন্দর, অনেক ভালো। তবে যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন, গাড়ি দেখার জন্য উপস্থিত নেবেন। তবে গাড়ি আপনাদেরকে একটু বলতে পারবো যে গাড়ি একদম ফ্রেশ, একদম নিশ্চিন্তায় নিয়ে চালাবেন, টিপ মারবেন। এই গাড়িটা আজকে বিক্রি হয়ে গেছে, এই আইএলটা।
এই আইএলটা বিক্রি করা হবে, মানে এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, নিয়ে যাবে আজকে। এই গাড়ির জন্য আমি আলছি। এই গাড়িটা আর ওই মাথায় আছে দুইটা, এই তিনটা গাড়ি আজকে বিক্রি হবে, বাইর করে দেবো। এই কারণে আমার এই মেলে আসা। গাড়ি ছিল মোট 35টা, এখন বর্তমান আছে অল্প কটা গাড়ি আছে এখানে, তবে আর 8-9টা গাড়ি আছে, এগুলো বাইর করার জন্য, বিক্রি করার। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম আপডেট গাড়ি, ফ্রেশ, ভিতর সাইড একদম ফ্রেশ পাবেন। গাড়ির ইঞ্জিন এখন 20,000, 30,000, 40,000 কিলোমিটার চলা, ইঞ্জিন সাইডও ফ্রেশ আছে, এদিক দিয়ে কোনো টেনশন নাই, একদম নিশ্চিন্তায় চলে আসবেন। ম্যানেজারের নাম্বারও স্ক্রিনে দেওয়া আছে, এসে ম্যানেজারের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, করে গাড়ি নেওয়ার জন্য প্রস্তুতি নেবেন, কোনো সমস্যা নেই। গাড়ি একদম প্যাকেট পাবেন, একটুকু বলবো। তবে টায়ার খোলা আছে, এটা নিয়ে কোনো টেনশন করার নেই। গাড়িগুলো চুরি হয়ে যাবে বিধায় বা নিয়ে পালাই যাবে কেউ, এরকম ব্যবস্থার জন্য গাড়িগুলো টায়ার খুলে খুলে রাখা হয়েছে কিছু কিছু। তবে এদিক দিয়ে কোনো টেনশন নাই যে গাড়ির কোনো মাল কমতি পাবেন না, এটা সমস্যা নেই। তবে গাড়ি যে কেউ নিয়ে চলে যাবে, পালাই যায়, এই কারণে প্রত্যেকটা গাড়ির কিছু কিছু টায়ার খুলে রাখা হয়েছে। তো এটা নিয়ে কোনো টেনশন নেই। টায়ার দেওয়া হবে, সাতটা রিং, সাতটা টায়ার দেওয়া হবে। তবে টায়ারগুলো হবে কমা, কাগজপাতি ওকে দেওয়া হবে, কাগজপাতি কমপ্লিট থাকবে, কোনো সমস্যা নেই। তবে যারা নেওয়ার ইচ্ছুক আছেন হাশেম রাইস মিলের গাড়ি, তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন হাশেম রাইস মিলে। এখনও 9 পিস গাড়ি আছে।